আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইংরেজি প্রথম বইয়ের Unit 1 Sense of Self Lesson 2 Girls এই প্যাসেজটি সম্পূর্ণ bangla অনুবাদ করব এবং এই যে প্রশ্নগুলো, এই প্যাসেজে যত রকমের প্রশ্ন আছে সবগুলোর সমাধান দিব এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি প্যাসেজটার bangla অনুবাদ করব, এরপর ধাপে ধাপে প্রত্যেকটা প্রশ্নের আনসার করব, ঠিক আছে? তো অনেকে বলেছ আমি প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্ত আকারে চাই, আবার অনেকে বলেছ কি এমন কোনো উপায় আছে যে প্রশ্নগুলোর উত্তর মুখস্থ না করে পারা যায়। তো আজকে তোমাদের এই সব প্রশ্নের উত্তর দিব একটি ট্রিক্সের মাধ্যমে, ঠিক আছে? তোমরা অনেকে bangla অনুবাদ সহ ভিডিও চেয়েছ, তাই তোমাদের সুবিধার্থে লেসন ওয়ানের bangla অনুবাদ সহ সকল প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। সকল প্রশ্নের উত্তর সহজ ভাষায় এবং সংক্ষেপে লেখা হয়েছে যাতে তোমরা শিখতে পারো। তো আমি চলে যাচ্ছি পেজেসে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি প্রথমে এই যে পেজেসটা Lesson Girls by Jamaican Kincaid, অর্থাৎ এটা আমি প্রথমে এটার bangla অনুবাদ করব লাইন বাই লাইন সহজ ভাষায় আর কি, এরপর এগুলোর সমাধান করব, প্রশ্ন উত্তর সমাধান। দেখো, "Wash the white clothes on Monday and put them on the stone heap." সোমবার সাদা কাপড় ধুয়ে পাথরের গাদায় রাখো। যেমন দেখা যাচ্ছে দেখো, "Wash the colour clothes on Tuesday", মঙ্গলবার আর কি, "and put them on the clotheslines to dry." মঙ্গলবার রঙিন কাপড় ধুয়ে কাপড় শুকনোগুলোতে ঝুলিয়ে দাও। তারপর, "Don't walk barehead in the hot sun." গরম রোদে মাথা খালি করে হাঁটো না, ঠিক আছে? এরপর লাইন হচ্ছে, "Cook pumpkin fritters in very hot sweet oil." খুব গরম মিষ্টি তেলে কুমড়োর বড় ভাজা। "Soak your little clothes right after you take them off." কাপড় খুলে নেওয়ার সাথে সাথে ছোট কাপড়গুলো ভিজিয়ে রাখো। When buying cotton to make yourself a nice blouse, be sure that it doesn't have gum in it, because that way it won't hold up well after a wash. তো নিজের জন্য একটি সুন্দর করে ব্লাউজ বানানোর জন্য তুলা কিনতে গেলে নিশ্চিত হও যে তাতে গাম নেই, কারণ সেক্ষেত্রে ধোয়ার পর তা ভালোভাবে টিকবে না। এরপর লাইন দেখো, "Soak salt fish overnight before you cook it." মাছ ভাজার আগে রাতে লবণ মাছ ভিজিয়ে রাখো। তো এরপর লাইন হচ্ছে, is it true that you sing benna in Sunday school? সত্যি তুমি সানডে স্কুলে বেন্না গান গাও? ঠিক আছে। Always eat your food in such a way that it won't turn someone else stomach. সবসময় এমনভাবে খাও যাতে অন্য কারো পেট খারাপ না হয়। ঠিক আছে। এরপরের লাইনে দেখতে পাচ্ছি আমরা, on Sundays try to walk like a lady and not like the saw are you sorry salt you are so bent on becoming. ঠিক আছে। রবিবারে একজন মহিলার মতো হাঁটার চেষ্টা করো এবং যে বদমাইশি হয়ে ওঠার জন্য তুমি এতটাই মরিয়া তার মতো নয়। Don't sing benna in Sunday school. Sunday স্কুলে বেন্না গান গাও না। এরপরের লাইনে আমরা দেখতে পাচ্ছি, you must speak to wharf rat boys, not even to give dedications. তুমি ঘাটের ছেলেদের সাথে কথা বলতে পারবে না, এমনকি পথ দেখানোর জন্য না। Don't eat fruits on the street, street flies will follow you. রাস্তার ফল খাও না, মাছি তোমার পেছনে পড়বে। But I don't sing benna on Sundays at all and never in Sunday. ঠিক আছে, সানডে স্কুল। তারপর হচ্ছে কি, কিন্তু আমি রবিবারে কখনোই এবং সানডে স্কুলে কখনোই বেন্না গান গাই না। তোমরা তোমাদের সুবিধার্থে এখানে bangla লেখা দেওয়া হয়েছে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। ওকে, এরপর লাইন দেখো, this is how to sew on a button. এভাবে বোতাম শীতে নিতে হয় আর কি। এরপর হচ্ছে this is how to make a button hole for the button you have just sewed on. এভাবে তুমি যে বোতাম শিতেছ তার জন্য বোতামের ছিদ্র বানাতে হয়। এরপর লাইনে আমরা দেখতে পাচ্ছি, this is how to learn a dress when you see the him coming down and so to prevent yourself from looking like the soul I know you are so bent on coming.
এভাবে জামার হেম যখন নামতে দেখবে তখন হেম করতে হয় এবং সে নিজেকে সে বদমাইশি হয়ে ওঠা থেকে বিরত রাখতে হয়, যা আমি জানি তুমি এটাই মরিয়া। This is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. এভাবে তোমার বাবার খাকি শার্টটি ইস্ত্রি করতে হয় যাতে তার কোনো ভাঁজ না থাকে। ঠিক আছে, এরপরের লাইন আমরা দেখতে পাচ্ছি কি দেখো, this is how you learn, sorry এটা তো বলছি, এরপরের লাইন আমরা বলবো। এরপর লাইন হচ্ছে কি দেখো, this is how you grow okra far from the house because okra trees harbors red ants. এভাবে ঢেঁড়স গাছ লাগাতে হয় বাড়ি থেকে দূরে, কারণ ঢেঁড়স গাছে লাল পোকা থাকে। ঠিক আছে, এরপরে দেখতে পাচ্ছি আমরা when you are growing dash, make sure it got plenty of water or else it make you thought it's when you are eating it. অর্থাৎ ডাল পুকুর লাগানোর সময় নিশ্চিত হও যে তাতে প্রচুর পানি না হলে খাওয়ার সময় গলায় চুলকায়। এরপর লাইন দেখতে পাচ্ছি this is how you sweep a corner. এভাবে কোনো কোনা ঝাড়ু দিতে হয়। This is how you sweep a whole house. এভাবে পুরো ঘর ঝাড়ু দিতে হয়। This is how you sweep a yard. এভাবে আঙ্গিনা ঝাড়ু দিতে হয়। এরপর আমরা এরপরটা দেখবো, দেখো this is how smile to someone you don't like too much. এভাবে তুমি এমন কাউকে হাসি দাও যাকে তুমি খুব একটা পছন্দ করো না। This is how you smile to someone you don't like at all. এভাবে তুমি এমন কাউকে হাসি দাও যাকে তুমি একদমই পছন্দ করো না। This is how you smile to someone you like completely. এভাবে তুমি এমন কাউকে হাসি দাও যাকে তুমি পুরোপুরি পছন্দ করো। এরপর লাইন দেখো, this is how you set a table for tea. এভাবে তুমি চা খাওয়ার জন্য টেবিল সাজাতে হয়। এরপর লাইন দেখা যাচ্ছে কি দেখো, this is how you set, আচ্ছা এটা বলছিলাম। এরপরটা দেখো, this is how you set a table for dinner with an important guest. এভাবে তুমি গুরুত্বপূর্ণ অতিথির সাথে রাতের খাবারের জন্য টেবিল সাজাতে হয়। This is how you set a table for lunch. এভাবে তুমি দুপুরের খাবারের জন্য টেবিল সাজাতে হয়।
হচ্ছে দেখো, this is how you set a table for breakfast. এভাবে তুমি নাস্তার জন্য টেবিল সাজাতে হয়। তো প্যাসেজ তো দেখলা, এখন আমরা এর এই প্রশ্নগুলো তো দিব। Answer the following question, নিচের এই প্রশ্নগুলো আনসার উত্তর দিতে হবে। তো আমি সংক্ষিপ্ত ভাষায় সংক্ষেপে এই প্রশ্নগুলো আনসার দিতে যাচ্ছি। এক নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে এখানে, It is a story about a mother and a daughter. Do you find the mother and daughter familiar to you? Yes. আমি আনসারটা কেউ লিখছি দেখো, yes. The story is about a mother giving her daughter advice on how to behave properly. The relationship and the advice might feel familiar to many people as it's coming for parents to guide their children in such way. Many way guide করে কি। আচ্ছা যাক, তারপর দুই নম্বর দেখো, what is the cultural identify of the speaker and listener? The আনসারটা হবে এরকম, the speaker and listener like belong to Caribbean or West Indian culture as indicate by the reference, ঠিক আছে, to Benna. Benna হচ্ছে এক ধরনের folk song, folk music and specific food and behavior advice. তিন নম্বর হচ্ছে what is Benna? Benna কি আসলে? Benna is a type of folk music and dance from Antigua mentioned in the story as something the girls should not sing in Sunday school. তারপর চার নম্বর আমরা দেখতে পাচ্ছি, what is the importance of gender in the story? ঠিক আছে, if the girls in Girl were a baby, sorry, were a boy, would the mother be feeling him the same things? এর আনসার হচ্ছে gender plays a significant role in the story. The advice giving a specific child to how a girl should behave, highlighting societal expectation of women. If the child were a boy, the mother would like give different advice focused on male behavior. ঠিক আছে, তারপর পাঁচ নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছি, if the father were talking instead of the mother, would he say the same? এর আনসার হচ্ছে it's unlikely that the father would give the Extract same advice. Fathers might focus on different aspects or give advice based on their experience and expectations for the child. তো অনেক সহজ ভাষায় আসলে এই প্রশ্নগুলো তো দেওয়া হয়েছে, অনেক সহজ ভাষায় এবং সংক্ষেপে দেওয়া হয়েছে, যে কোনো শিক্ষার্থী এটা শিখতে পারবে। আর যারা মনে করো যে এগুলো মুখস্থ করতে পারবে না, তাদের জন্য নিচে আমি কতগুলো পেজেস হাইলাইট করে রাখছি। এই যে পেজেস, এখানে highlighted answer from the pages, এই যে এইগুলো পেজেস হাইলাইট করবা, এগুলো পেজেস থেকে সরাসরি নেওয়া হয়েছে, বুঝছো? তো এগুলি হচ্ছে এটার আনসার, ঠিক আছে? তো আশা করছি এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবা, যাতে তোমরা সহজে খুঁজে নিতে পারো। যারা মনে করো এই প্রশ্নগুলো যাদের জন্য উত্তর দেওয়া যাদের জন্য কঠিন আর কি, এই প্রশ্নগুলো উত্তর যাদের জন্য কঠিন, এখানে তো অনেক সহজ ভাষায় সংক্ষেপে লেখা হয়েছে। এরপরেও যারা এগুলো শিখতে পারবে না তাদের জন্য নিচে এই যে হাইলাইট থেকে হাইলাইট করে রাখা হয়েছে পেসেজগুলো, এই যে এগুলো পেসেজ থেকে সরাসরি উত্তর নেওয়া হয়েছে, তাহলে তোমরা পেসেজের থেকে এই উত্তরগুলো খুঁজে নিতে পারবা, ঠিক আছে? এগুলো পেসেজে আসে উত্তরগুলো, এখান থেকে খুঁজে নিবে আর কি। তোমাদের সুবিধার্থে আমি এটা লিখে রাখছি। এরপর আমরা পরবর্তী পেজ, তো এরপরে প্রশ্ন দেখো বি নাম্বার, গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ আর কি। Make a list of foreign or unfamiliar objects mentioned in the story and make short notes on them in a small group. Present the notes in the class. ঠিক আছে, অর্থাৎ এই যে ফরেন আর আনফ্যামিলিয়ার অবজেক্টগুলোর ব্যাখ্যা দিয়ে একটা স্টোরি, তার লিস্ট তৈরি করতে হবে। তো আমরা দেখি এখন, তো এগুলো প্যাসেজও হাইলাইট করা আছে। দেখো এই যে লিস্টটা পড়ে নিবে এখানে তোমরা লিস্টটা দেখো, পাম্পকিন ফ্রিটার্স, ঠিক আছে, সল্ট ফিশ, ব্যান্না, ঠিক আছে, ওয়াফ, রেড বয়েজ, ওরকা, ঠিক আছে, এগুলো আর কি। তারপর হচ্ছে ডেশনস, ব্রেড পাডিং, ঠিক আছে, পুডিং, এগুলো পড়ে নিও তোমরা, এই লিস্ট থেকে নামগুলো একটু শিখে নিও কেমন। এগুলো কিন্তু পেজে আছে, পেজে হাইলাইট করা আছে, দেখবা। এরপর আমরা বি নাম্বারে দেখবো। এরপরে আমরা সি নাম্বারটা দেখবো। সি নাম্বার কি বলা আছে দেখো, One is not born a woman, one become a woman. This is a comment by a famous gender theorist. Does the story give you a sense of that kind? Write 10 sentence on your thoughts. তো 10টা বাক্য লিখবো এখন আমি। দেখো 10টা বাক্য আমি লিখে রাখছি এখান থেকে, তোমরা পেজে হাইলাইট করে রাখতে পারো এগুলো। দেখো এই 10টা বাক্য তোমরা পেজেস থেকে হাইলাইট করে রাখতে পারো। তো আমি এগুলো তোমাদের সুবিধার্থে পরে সময় নষ্ট করতেছি না, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখো। আমি এখন এরপরের আনসারে চলে যাব 3 নম্বরে। 3 নম্বর কি বলে আমরা দেখি। তো এটা সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখো, যেহেতু 10টা বাক্য এখানে লিখে রাখছি আমি পেসেসের থেকে। 10টা বাক্য লিখলে 4 মার্কস নাম্বার কিন্তু তোমরা পাবে। দেখো ডি নম্বর কি বলা আছে, Biological attribute make a person act as a man or a woman in society. This create gender identify and gender discrimination. In the following table, complete the list of activities that you find marked in your society as men's job and women's job. অর্থাৎ men's job এবং women job এর একটা পরিপূর্ণ লিস্ট আমি তৈরি করব এখন। দেখো, মেন্স জব হচ্ছে ড্রাইভিং এ কার, ঠিক আছে, অ্যাথলেটস, স্কুবা ড্রাইভিং, ঠিক আছে। মেয়েদের ওমেন্স জব হচ্ছে কুকিং, নার্সিং, ঠিক আছে। তো এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এটা পুরোটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তোমাদের কাজে আসবে এটা, এটা পড়ে নেবে। তো এটা পড়াপড়ি লিখে দিলে কিন্তু তোমরা ফুল মার্কস নাম্বার পাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।